Good morning, welcome back to my channel Bong Chandra Lifestyle. সকালে বেজে গেছে 9টা, আর কোনো কাজকর্ম করিনি, ঘুরে বেড়াচ্ছি সকাল থেকে, শুধু ঘুরে বেড়াতে বেড়াতেই 9টা বেজে গেছে। কে রে? আমার যন্ত্রটা। যাই হোক, সকালবেলা উঠে ঘুরতে ঘুরতে 8টার সময় গেলাম দোরগোড়ায় জল দিতে। দোরগোড়ায় জল দিতে গিয়ে যেই সকালে রোদটা হয়, যা লাগলে খুব ভাল লাগে, গায়ে লাগতেই আমার গাটা জ্বলে গেল পুরো। এত কড়া রোদ সকাল সকাল, এখন তো 9টা 10টা 12টা একটা রোদ বাকি আছে, কী যে হবে কে জানে। এখনই সকালবেলা পুরো পিঠ ফিট ঘেমে গেছে, মানে পাখা যেহেতু চালাইনি ঘেমে যাচ্ছে, আর ভালো লাগছে না। সকাল থেকে উঠে আবার শুরু হয়ে গেছে খকখকানি কাশি, তাই ভাবলাম সকাল সকাল খাবারের আগে ওষুধই খেয়ে নিই। আজকাল এই পরিস্থিতি হচ্ছে, খাবার খাও না খাও ওষুধটা মাস্ট খেতেই হবে, মানে এইরকম দিনকাল এলো, কী আর বলবো, দিনকালে তো আমিও আছি। তো যাই হোক, 9টা বাজে, এবার তো কাজকর্ম করতে হবে, সবার আগে মেয়ের টিফিনটা রেডি করতে হবে। বেজে গেছে হচ্ছে পুরো 9টা, 9টা বাজে 1 মিনিট বাকি আছে। যাই হোক, টিফিনটা রান্না করতে হবে। তার উপরে মোটে একটা ফোঁটা হাওয়া দিচ্ছে না যে গাছপালার পাতা ফাতা নড়বে, ওই পাখিরা যেটুকু এসে নড়াচ্ছে। আর আমার অবস্থা খুবই খারাপ, এক তো কাশি সর্দি, তার উপরে এই যে ইদানিং দানা বেরোচ্ছে, এত দানা জীবনে বেরোয়নি, এই 6-7 মাসের মধ্যে দেখছি এত দানা বেরোচ্ছে আমার মুখে, মানে মুখ কম দানা বেশি হয়ে গেছে মুখে, কপালে মুখে, কপালে তাও মনে হয় কমই বোঝে, কিন্তু দেখো এইখানগুলো ভর্তি হয়ে গেছে। যাই হোক, এই দানা নিয়ে ব্লগ করব, যেমন ব্লগ হয়, খারাপ ভালো মন্দ, চলো স্টার্ট করে দিই, চলো let's start. ও হ্যাঁ, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর যারা নতুন এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অনেকদিন পর বললাম, ঠিক আছে, চলো let's start.
তারপর আর কি ওষুধ খেয়ে কাশিটা একটু কমিয়ে আর তোমাদের সঙ্গে একটু গল্প করে সোজা চলে এলাম রান্নাঘরে, কারণ অলরেডি বেজে গেছে 9টা আর মেয়ের টিফিনের টাইম হয়ে গেছে। আজকে দিচ্ছি অনেক দিন পর মেয়েকে ম্যাগি। সচরাচর আমি ম্যাগি দিতেই চাই না, বেশিরভাগ দুধ রুটি বা অন্যান্য কিছু খেলেও ম্যাগিটা খুব কম দিই। তোমরা জানোই ম্যাগিটা বাচ্চাদের জন্য ভালো না, কিন্তু এই ম্যাগিটাই বাচ্চারা খেতে প্রচণ্ড পছন্দ করে। আমার মেয়েও ম্যাগিটা খেতে খুব ভালোবাসে। তবে ভাবছি ইপ্পিটা কী জন্য, ইপ্পিটা বানাচ্ছি হচ্ছে বরের জন্য, কারণ বর বললো টিফিন করবে, বরকে দেবো ইপ্পি আর মেয়েকে দেবো ম্যাগি। এবার তোমরা বলো তো, তোমরা ইপ্পি খেতে ভালো লাগে না ম্যাগি? আমার তো দুটোই ভালো লাগে, কিন্তু আমার মেয়ে একদম ইপ্পি খেতে পছন্দ করে না। তারপর চলে এলাম সোজা ঘর ঝাড় দিতে, কিন্তু ঘর ঝাড় দিতে এসেও ঘর ঝাড় দেওয়া হলো না। এবার ভাবছো কেন? কারণ ইদানিং মেয়ে একটা কার্টুন দেখে, যেটা দেখতে আমারও ভীষণ ভালো লাগে। কি করব বলো, বাচ্চাদের সঙ্গে বসে কার্টুন দেখতে ভালোই লাগে। তবে এই কার্টুনটা একদম নতুন শুরু হয়েছে, জয় জগন্নাথের নামে। হ্যাঁ, জগন্নাথ ঠাকুরের একটা কার্টুন শুরু হয়েছে নিক জুনিয়রে। ওটা শুরু হলে না আমার কাজ করতে ভালোই লাগে না, মেয়ের সঙ্গে বসে আমিও দেখি। তো প্রায় 10-15 মিনিট ওটা দেখার পর তারপর চলে গেলাম ঘর মুছতে। এই করতে করতে কখন যে 10টা বেজে গেছে বুঝতেই পাইনি। আর তোমাদের সকালে বললামই যে যা রোদ উঠেছে যে দাঁড়ানো যাচ্ছে না, এইটুখানি ঘর মুছতে মুছতে রীতিমতো আমি পুরো ঘেমে ভিজে গেছি। কিন্তু এরপর আর বেশি কিছু কাজ ছিল না, ঘরটা মুছে কাপড় কেচে সোজা চলে যাবো হচ্ছে রান্নাঘরে দুপুরের রান্না রেডি করতে।
এই সমস্ত কাজ করতে করতে কখন যে বেলা গড়িয়ে রাত হয়ে যায় বোঝাই যায় না। এবার আমার হাতে চাউমিনের প্যাকেট দেখে ভাবছো হয়তো যে দুপুরের রান্নায় চাউমিন করবো নাকি? না না, বরকে চাউমিন খাওয়াবো না, এই চাউমিনটা রেডি করে রাখছি রাতের রান্নার জন্য। এখন রান্না করবো না, টুকটাক জিনিসগুলো এগিয়ে রাখছি। যেমন চাউমিনটা সেদ্ধ করলাম আর সবজিগুলো সব কেটে রাখলাম। আর দুপুরের রান্নার মেনুতে আজকে হচ্ছে চারাপোনার ঝোল। হ্যাঁ, আজকে বর আবার হঠাৎ বললো চারাপোনার ঝোল খাবে। আর এই চারাপোনার ঝোলটা আমি কিন্তু অলরেডি ইউটিউব শর্টসে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে আসতে পারো। এই ঝোলটা বানাতে আমি সেরকম কিছু মশলা ব্যবহার করব না, শুধু ঝালের জন্য কাঁচা লঙ্কার মশলার মধ্যে আমার ঘরে বানানো মশলা। হ্যাঁ, ঘরে দুটো মশলা আমি সবসময় বানিয়ে রাখি। যাই হোক, এর মধ্যে সবজিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। যেহেতু ঝোল করবো, সবজি টবজি ভালোভাবে না ভাজলে টেস্টটা আসে না। আর মশলা, এই যে মশলার মধ্যে জিরে বাটা, মানে জিরেটাকে ঘরে বেটে রেখেছি, আর গোলমরিচ গুঁড়ো, এই দুটো মশলা ছাড়া সেরকম কিছুই আমি দিই না। আর এই যে কেনা গুঁড়ো মশলাগুলো সব পড়েই থাকে, খুব কমই ব্যবহার হয়, শুধু ব্যবহার একটু হলো। তারপর রান্না করতে করতে হঠাৎ করে মনে হলো, ওরে আমার মহারানীকে তাকে পড়তে দিয়েছি, কেমন পড়ছে একটু দেখে আসি। কিন্তু আজ গিয়ে দেখে অবাকই হয়ে গেলাম, মহারানী খুব ভালোভাবেই পড়ছে, দেখেও বেশ ভালো লাগে। তবে এটা ভেবো না মেয়েটার ওপর আমি অত্যাচার করছি, বিকেলে যা পড়াই না সেটাই একটু বসে বসেও রিভাইজ করে। এতে কী হয়, বাচ্চাদের অভ্যেসও থাকে পড়া। আর দেখলে তো আমি এলেই ওর দুষ্টুমি শুরু হয়ে যায়। যাই হোক, আজকে একটা অবাক করা কাণ্ড হলো, কিন্তু সেই কাণ্ডটা কী করে হলো পরেই তোমরা দেখতে পারবে। মেয়ে আমার একটা পাতা লিখতে প্রায় 1 ঘন্টা কাভার করে দেয়। যেহেতু আমি পাশে বসি না, বুঝতেই পারছো পাশে না থাকলে বাচ্চারা কীভাবে পড়বে। কিন্তু আজকে চটজলদি লিখে উঠে পড়লাম আমার রান্না করার আগেই। অন্যান্য দিন রান্না করে ওর পাশে গিয়ে বসে থাকি। আর এখানে যেহেতু ওর লেখা হয়ে গেছে, ওকে দিয়ে দিলাম আরেকটা কাজ। এবার ভাবছো মেয়েটাকে দিয়ে একটার পর একটা করাতেই থাকে, না না সেরকম কিছু না, বোতল টোতল আমিও ভরতে পারি, কিন্তু ওকে দিলে ওর একটু মানে অ্যাক্টিভিটিও হয়ে যায়। কী বলো তো, বাচ্চারা তো আজকাল সেরকম কোথাও বেরোয় না, তো এইগুলো করলে বাচ্চাদেরও মন লেগে যায়। আর তারপর গিয়ে বুঝলাম যে ওর এত তাড়াতাড়ি কী করে পড়া হয়ে গেল, গোটা বিছানা নোংরা করে রেখে দিয়েছে। রান্না করে উঠতে উঠতে আমি প্রায় ঘেমে ভিজে গেছি। আর এসে গেছে বরমশাই, বরমশাই চলে গেছে খেতে। বললাম তুমি খাও, আমি গিয়ে বিছানাটা ঝাড় দিই। সত্যি কথা বলতে কি, ঘর নোংরা থাকলে না আমি এই খেতে ফেতে পারি না। তাই ভাবলাম চলো আগে বিছানাটা পরিষ্কার করে দিই। এর মধ্যে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, বরকে, আর আমি চলে এলাম বিছানাটা পরিষ্কার করতে। আর আমার মেয়ের সবচেয়ে বড় সুন্দর জিনিস হয়, পড়তে বসলেও একটা জিনিসই ক্ষতি করে, সেটা হচ্ছে পেন্সিল। যত পেন্সিল থাকবে সব পেন্সিল ছুলতে থাকবে। এই গোটা বিছানার মধ্যে পেন্সিলের খোসায় ভর্তি হয়ে গেছে, মানে যখনই সুযোগ পায় শুধু পেন্সিলগুলোকে ছুলবে। সত্যি কথা বলতে স্কুলে তো আমি ওকে শার্পনার দিই না, কিন্তু এই যে ঘরে পেয়ে যায়, আর আমি যেহেতু রান্না করছিলাম সুযোগ পেয়ে গেছি, এন তার পেন্সিলগুলোকে ছুলে ছুলে শেষ করে দিয়েছে। যাই হোক, এবার বিছানাটাকে ভালোভাবে ঝেড়ে নিই। আর বলো এত কিছু করার পর কি খেতে ইচ্ছে করে?
তারপর একটু গাটা ধুয়ে যা হোক করে নাকে মুখে গুজে মেয়েকে খাওয়ালাম। সত্যি কথা বলতে হাউস ওয়াইফদের সেরকম টাইমই হয় না, নিজে খাও, মেয়েকে খাওয়াও, ঘরে সব কাজকর্ম করো। আর খেতে খেতে কখন যে ঘড়ি গড়িয়ে 2টো বেজে গেল বুঝতেই পাইনি। বাসন টাসন মাজতে মাজতে আবার মেয়েকে ঘুম পাড়াতে হবে। আর আজকে আছে মেয়ের গানের স্কুল, কিন্তু আজে আর একটা বিপদ ঘটলো, সেটা আর একটু পরে জানতে পারবে। যাই হোক, বাসন টাসন মেজে খুব জোর ঘুম পাচ্ছে, কী করবো বলো, গরমকালে না আরও বেশি যেন ঘুম পায়, কিন্তু ঘুমোলে তো হবে না। যেহেতু আজকে মেয়ের গানের ক্লাস, তাই মেয়েকে একটু তাড়াতাড়ি পড়তে বসাবো বলে ভেবেছি। এখন বাজে বিকেলের 4টে। আমি এখানে দুপুরবেলা যে কাপড়গুলো কেচেছিলাম সেইগুলো পাট করে নিচ্ছি, আর তার মধ্যেই এলো ওর গানের আন্টির ফোন, বললো আজকে তাড়াতাড়ি আসতে। মোটামুটি ওর গানের স্কুলে আমি যাই 7:30 7:45 করে, কিন্তু আজ বললো 6টার মধ্যে যেতে। তারপর আর কি হুড়ুম ধুরুম কাজ করতে লাগালাম, কারণ গানের স্কুলে গেলে পড়া তো মিস হয়ে যাবে। তাই ভাবলাম ভালো করে 1 ঘন্টা পড়িয়ে নিই। সত্যি কথা বলতে টাইম টেবিলটা একটু এদিক ওদিক হলে আমার যেন কেমন বুক ধরপড় করে। তবে যেহেতু সকাল বিকেল পড়াচ্ছি, আশা করি সিলেবাসটা শেষ হয়ে যাবে। এইটু এইটু বাচ্চাদের যে কী পড়ার চাপ কী আর বলবো, আমার তো যেন নিজেরই টেনশান হয়ে যায়। তারপর কি রেডি হয়ে যাচ্ছি। আর এই গরমে কী আর ক্রিম মাখবো, শুধু টোনারটা লাগাচ্ছি। টোনারটা ঠেকে থেকেও খারাপ হয়ে যাবে, তাই একটু ডেটটা দেখে নিলাম যে ডেটটা আছে কি না। আমি কিছুই সেরকম মুখে লাগাই না, তার মধ্যে যা দানা বেরোচ্ছে আর কি লাগাবো বলো। আর এখানে দেখো আমার মেয়ে আজকে নিজে নিজেই জামা কাপড় পরে নিচ্ছে, বড় হচ্ছে তো নিজে নিজে এখন অনেক কাজই করে নিচ্ছে। আমি এখানে যে কানেরটা পরছি আমার মেয়েই এনে দিল। আর এই যে এখন উনি হচ্ছে ব্যাগের মধ্যে জলের বোতল, এখন যেটাই বলি ও টুকটুক করে দেয়, ভালোও লাগে। আর এই যে টোনারটা দেখছো, ও গিয়ে এখন ফ্রিজে রেখে আসবে, টোনারটা ফ্রিজে রাখা ভালো। যাই হোক, এখানে ব্যাগের মধ্যে যা কিছু দরকার ছিল সেগুলো আমি আবার ভরে নিলাম। জলের বোতল তো মেয়েই ভরে দিল, আমি ব্যাগ আর ছাতাটা ভরে নিলাম, কারণ যখন তখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই একটু ছাতাটা নিয়ে নিলাম। তারপর মেয়ে হঠাৎ করে বললো আমি পায়ের তোড়া পরবো। ও যখন মন মর্জি হয় তখন পায়ের তোড়াটা পরে। বললাম যখন বলছি একটু পায়ের তোড়াটা পরিয়ে দিই, ঝমঝম করে গেলে বাচ্চারা বেশ ভালোই লাগে, কিন্তু সচরাচর ও পরতে চায় না। আর এখানে দেখো ঝুঁটিটা আজকে অনেক দিন পর বেঁধেছে, ঝুঁটিটা বাঁধতে বললেই যেন ওর কান্না পায়, শুধু বলবে একটু ক্লিপ লাগিয়ে দাও, কিন্তু বাচ্চারা বলে ঝুঁটি বাঁধলে কি ভালো লাগে না। যাই হোক, এখানে আমি আর মেয়ে রেডি হয়ে গেছি। আর যেহেতু আজকে তাড়াতাড়ি যাবো, মেয়ের পড়াটা সেভাবে আর আজকে হলো না, একটা সাবজেক্ট মাত্র পড়লো, তারপর বেরিয়ে পড়লাম। তাড়াতাড়ি যাওয়ার কথা বলেছিল, তবে যেতে বেরোতে বেরোতে 6:30 বেজেই গেল। বললেই কি আর বেরোনো যায়, সন্ধে দেওয়ার ছিল, অন্যান্য অনেক কাজ ছিল টুকিটাকি, তো সেইগুলো করতে করতে বেশ সন্ধে নেমে গেছে। তারপরে যাব হচ্ছে হেঁটে, হ্যাঁ টোটোয় আর যাই না, যেদিন অনেকটা লেট হয়ে যায় সেদিন টোটো ধরি, তবে আজকে যেহেতু তাড়াতাড়ি বেরিয়েছিলাম আর টোটো ধরিনি। তারপরে এসে মেয়ে করছে গানের প্র্যাকটিস। আর সত্যি কথা বলতে একটার পর একটা, একজনের পর একজন আসতেই থাকছিল। আন্টিটা ভালো শেখায়, কদিনের মধ্যেই মোটামুটি আমার মেয়ে হারমোনিয়াম বাজাতে শিখে গেছে, আর ওকে একা হারমোনিয়াম দিয়ে দেয়।
আর এই যে মেয়ে আসার পর আরেকজন এসে অলরেডি ওয়েট করছে। এখানে আন্টি প্রত্যেকজনকে একাই একাই শেখায়, আধ ঘন্টা 0.75 ঘন্টার মতন। তারপর মেয়েকে নিয়ে আবার বাড়িতে এলাম। আর দুপুরে তোমরা দেখলেই বলেছিলাম রাতে আর চাউমিন করবে, তবে চাউমিনটা টিফিন না, চাউমিনটা হবে রাতের ডিনারে। এবার অনেকে বলবে এ মা বরকে রাতে চাউমিন খাবে, পেট ভরবে নাকি? হ্যাঁ হ্যাঁ ভাই, ভরবে ভরবে। আমার বর চাউমিন খেতে সেই ভালোবাসে। রোজ রোজ রুটি পরোটা খেতে কি আর ভাল লাগে, মাঝে মাঝে চাউমিনও ভাল লাগে। আর অনেকেই আছে তোমাদের মধ্যে রেস্টুরেন্টে গিয়ে চাইনিজ খাও, চাইনিজ মানেই চাউমিন। তো চাউমিন যখন খেতেই পারো রাতের বেলা, তো ঘরে বানিয়ে খাওয়া যাবে না কেন? আর আমি বানাবো আমাদের বেঙ্গলি স্টাইলে, আলু দিয়ে, গাজর দিয়ে, সমস্ত কিছু দিয়ে, না সয়া সস, না আজিনোমোটো, না টমেটো সস, না চিলি সস, এই সমস্ত কিছু ছাড়া। এইগুলো রেখেছিলাম কিন্তু দিইনি, দিলে টেস্টটা বদলে যায়। আর আমার বর সিম্পল বাঙালিভাবে চাউমিন রান্না করে খেতেই ভালোবাসে। আর আমার মেয়ে তো কথাই রাখে না, আর আমাকে তো যাই দেবে তাই খেয়ে নেবো। যাই হোক, আজকের ডিনার তো ছিল চাউমিন, আর সেরকম কিছু ব্লগে আর অ্যাড করতে পারলাম না, তাই আজকের ব্লগে এখানেই টাটা বলছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য এখানে টাটা।